আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা বারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তবে আমি দুইটা কথা কইতাম চাই। কথা রইল, এই পৃথিবীতে যার মা বাবা আছে সেই ভালোবাসা পায়, কিন্তু যে বুঝে না সে ভালোবাসা পাইতে পারে না। যার ভালোবাসা আছে সে বুঝে, যার ভালোবাসা নাই সে বুঝে না। বাবা বা মা বাবা এইরকম একটা জিনিস, আল্লাহর বিধান, আল্লাহর পরে মা বাবা। কিন্তু আপনি যদি মা বাবাকে একবার হারিয়ে ফেলেন, এই পৃথিবীতে পাওয়াটা বিশাল কঠিন। আর কই পাবেন, সে তো চলে গেছে। যাদের আছে সকল ভাইদেরকেই বলি, ভাই বোনদেরকেই বলি, মা বাবাকে ভালোবাসবেন। মা বাবা এরকম একটা জিনিস, একবার চলে গেলে আর ফিরে আসে না। যে নাই সে বুঝে, যে আছে, অনেকে আছে মা বাবারে অনেক অত্যাচার করে, খানা পানি দেয় না, নানান রকম নির্যাতন করে, জায়গা জমিন লাগি মানে বিভিন্ন রকমভাবে। তো এসব ভাইদেরকে বলি, ভাই আপনারা মা বাবাকে অবহেলা করেন না, মা বাবাকে মাইরেন না, কষ্ট দিয়েন না। তারা যদি একবার অভিশাপ দেয় ভাই, আপনি ধ্বংস হয়ে যাবেন। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন, একজন বাবা ছেলের জন্য যদি সে ভালো দোয়াই করুক বা খারাপ দোয়াই করুক, কুদোয়াই করুক, বাবা একজন বাবা যদি ছেলের জন্য বা মেয়ের জন্য দোয়া করে, তাহলে আল্লাহর আরশ পর্যন্ত সে দোয়া পৌঁছে যায়। তো এতে ভাইয়েরা এবং বোনেরা, আপনাদেরকে বলি, মা বাবাকে কোনো কোনো সময় কষ্ট দিবেন না। তাদের খানা পানি বা শারীরিক যে সমস্যা, এগুলি আপনারা দেখবেন, পরিশোধ করার চেষ্টা করবেন। যে শরীর অসুস্থতা হয়, আপনারা যে দুইটা দেহার কারণে ইয়া করেন না, এগুলি থেকে বাড়িয়ে আসেন। বাইরে আমার কোনো সময় অবহেলা করেন না। বাবা মার সাথে সবসময় ফ্রি মেন্টে চলবেন, ফ্রি মেন্টে থাকবেন, সব কিছু শেয়ার করবেন, যেটা মানে জায়েজ আছে সব কিছু ফ্রি মেন্টে কথা বলবেন, দেখবেন ভালোবাসা যে কীভাবে যোগায়। ভালোবাসা কেউ দেওয়া যায় না ভাই, ভালোবাসা নিজে আদায় করে নিতে হয়।
মা বাবার কাছ থেকে ভালোবাসা নিজে আদায় করে নিতে হয়। কিভাবে নিতে হয়? তাদের সাথে একদম মহাব্বতে কথা বলতে হবে, ফ্রি মেন্টে কথা বলতে হবে, তাহলে আপনি ভালোবাসা পাইবেন। এখন আপনি যদি খেজলায় বেশ খেয়ে আপনি কথা বলেন, তাহলে কি আপনি ভালোবাসা পাইবেন? জীবনও পাইতেন না। তারা বলবো আমার ছেলে বা আমার মেয়ে আমার আমাদেরকে অত্যাচার করে। তো ভালো থাকবেন সবাই, আশা করি আমার কথা বুঝতে পারছেন। তো অনেকে হইতে পারে যে অনেকে বলতে পারেন বা অনেকের মনে কষ্ট দিতে পারে আমি যে কথাগুলি বলছি, ভুল হইলে মাফ করে দিবেন, আর ভালো হইলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন, যাতে যাদের কাছে না পৌঁছাইছে তাদের কাছে যাতে পৌঁছে যায় ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, জাজাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।